হাসিনা এরকম ভাবেই তারা এটার একটা ক্ষতিপূরণ চায় না। তারা চায় না যে আমার ছেলে মারা গেছে, আমার 10 লাখ টাকা দেন, 5 লাখ টাকা দেন, ক্ষতিপূরণ চায় না। ক্ষতিপূরণ চায় রাষ্ট্র যদি ব্যবস্থা করে, সরকার বা রাষ্ট্র যদি তার জন্য কিছু ব্যবস্থা করে। কারণ একটা কামাই রোজগার করা ছেলে যদি একটা পরিবার থেকে চলে যায়, অসময়ে কম বয়সে চলে যায়, তাহলে সেই পরিবারের মা বাবা ভাই বোন অসহায় হয়ে পড়ে, পড়ে না? অসহায় হয়ে পড়ে। কারণ ওই ছেলেটাই ছিল বা ওই লোকটাই ছিল ওই পরিবারের একমাত্র কামাই রোজগারের ভরসার জায়গা। এখন ওই পরিবার থেকে যদি সেই লোকটা না থাকে, তাহলে তো ওই পরিবারটা একেবারে সমুদ্রের মধ্যে পড়ে যায়, ঠিক না? মহাসমুদ্রের মধ্যে পড়ে যায়। তারপরেও তাদের সঙ্গে কথা বলে দেখেছি, তারা বলেছে যে বাবা, আমাদেরকে রাষ্ট্র যদি ব্যবস্থা করে তাহলে করুক, কিন্তু সর্বপ্রথমে হাসিনার বিচার আমাদের করতে হবে। যারা এত বড় অন্যায় করলো তাদের বিচারটা যদি না হয়, তাহলে তো এই অন্যায় আবার হবে বাংলাদেশে, ঠিক না? এই জন্য দৃষ্টান্তমূলক বিচার, যেন সারা পৃথিবীর মানুষ দেখে যে অন্যায় করে কেউ পার পায় না, এরকম একটা বিচার হইতে হবে। জনগণের সম্পদ লুটপাট করে কেউ পার পায় না, বিচার হইতে হবে। যাই হোক, আমি অনেকক্ষণ বললাম, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার দল যদি আমাকে নমিনেশন দেয় আগামী নির্বাচনে, আমি ধানের শীষ প্রতীক নিয়ে আমি সংসদ সদস্য এমপি নির্বাচন করতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। খুব শীঘ্রই নির্বাচন, খুব সামনেই নির্বাচন। আপনারা যদি মনে করেন যে না, এই লোককে ভোট দিলে এই লোকের বাসা গেলে পাওয়া যাবে, আপনাদের বিপদ আপদে আমাকে পাওয়া যাবে, যদি মনে করেন, বা মানুষের সম্পদ লুটপাট করে আমি খাবো না যদি মনে করেন, আমার সম্পর্কে খোঁজ নিয়ে দেখবেন, তাহলে আপনারা আমাকে ভোট দিবেন, এটা আমরা আশা করি। আজকে যদিও আমি এটা ভোট চাওয়ার জন্য আসছি তা না, আজকে আসছি শুধু জিয়াউর রহমান সাহেবের শাহাদত বার্ষিকী উপলক্ষে দোয়া চাইতে। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন। তিনি 6 বছর যে জেল খাটলেন, তিনি চাইলে বিদেশে যেতে পারতেন, সরকারের সঙ্গে একটা কম্প্রোমাইজ করে, একটা মিল করে তাকে হাসিনা বারবার অফার দিয়েছে যে আপনি বিদেশে চলে যান, আপনি বলে যান যে আমি আর রাজনীতি করব না, আপনি চলে যান বিদেশে গিয়ে আপনি চিকিৎসা করেন। কিন্তু খালেদা জিয়া বলছে যে না, আমি এই মানুষদেরকে এইভাবে ফেলে রেখে আমি এই কথা বলে আমি বিদেশে যাব না। যদি চিকিৎসা না হয় না হবে, আমার যদি মৃত্যু হয় জেলখানায় মৃত্যু হবে, কিন্তু আমি এই কথা বলে যাব না যে এদেশে একটা স্বৈরাচার থাকবে যতদিন খুশি ততদিন, আর আমি বিদেশে চলে যাব আরামায়েশ করার জন্য, আমি বিদেশে যাব না। তিনি যান নাই, আপনাদের কথা চিন্তা করে যান নাই, কারণ আপনারা তাকে বারবার ভোট দিয়েছেন। আমরা জানি যে বিএনপি মহিলাদের ভোট সবচেয়ে বেশি পায়, ঠিক না? এই মহিলাদের মধ্যে আপনারা যারা আগে ভোট দিয়েছেন 96 সালে বা 91 সালে, আপনারা কিন্তু মনে করে দেখেন, আপনারা কিন্তু খালেদা জিয়াকে ভোট দিয়েছেন, দিয়েছেন না? পিছিয়ে পিছিয়ে ঘুরছেন, বুঝছেন? তো বেশিরভাগ মহিলারাই কিন্তু ধানের শীষে ভোট দেয়। সেই জন্য আমি আজকে তো এখানে মহিলাদের সংখ্যা বেশি, এই জন্য বললাম যে আপনাদের সবচাইতে আপনজন খালেদা জিয়া, তিনি আপনাদেরকে রেখে বিদেশে যান নাই। তার জন্য দোয়া চাইতে এসেছি, তার জন্য দোয়া করবেন তিনি যেন সুস্থ হয়ে যান। এবং 6 বছরে যে বিনা চিকিৎসা তার যে অনেক বড় ক্ষতি হয়ে গেছে, তারপরেও তিনি আল্লাহ এখনো তাকে বাঁচিয়ে রেখেছেন। এই শেখ হাসিনার এই যে পতন দেখার জন্যই হয়তো আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। আমরা আরেকটু আল্লাহর কাছে চাই যে আল্লাহ তাকে আগামী ইলেকশন পর্যন্ত তাকে বাঁচায় রাখেন। তিনি দেখে যাক যে তিনি যে দলের জন্য, যে দেশের জন্য, যে মানুষের জন্য তিনি যে কষ্ট করেছেন, আল্লাহ যেন তাকে দেখায় যে সে যেন দেখে যান যে তার সেই দল আবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে। এইটুকু দোয়া আল্লাহর কাছে আমরা করি, তিনি যেন সুস্থ হয়ে যান।